না জেনে যদি তোমরা কেউ digha আসো তাহলে বড় সমস্যায় পড়বে। তো এখন যারা digha আসবে ভাবছো তাদের জন্য একটা বড় নির্দেশিকা বেঁধে দেওয়া হয়েছে, আর সেই নির্দেশিকাটা কি সেটা জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে, আর স্কিপ করবে না, আর কন্টিনিউ ওয়াচ করতে থাকো। ভালো লাগে ছোট লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো কি কি নির্দেশিকার মধ্যে রয়েছে সবকিছু কিন্তু এই ভিডিওর মধ্যে আপডেট থাকবে। চলো আজকে এই ভিডিওতে তোমাদের সেই নির্দেশিকার আপডেটগুলো সবকিছু তুলে ধরবো। বন্ধুরা, যারা যারা এই সময় digha এসছো বা আসবে ভাবছো তাদের জন্য কিন্তু দীঘায় একটা নির্দেশিকা জারি করা হয়েছে, আর তোমরা যাতে সমস্যা নাই পড়ো সেই জন্য আজকে এই ভিডিওটা তোমাদের জন্য রইলো। আর ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। ভালো লাগলে ছোট লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থেকো। তো বন্ধুরা, দীঘায় যে নির্দেশিকা জারি করা হয়েছে সেই নির্দেশিকাটা কি বা তার মধ্যে কি কি রয়েছে সবকিছু কিন্তু আজকে এই ভিডিওতে আপডেট থাকছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা, মানুষ একঘেয়েমি জীবন কাটিয়ে যখন একটু ফাঁকা পায় তখন যেখানে ছুটে আসে সেটা হচ্ছে সৈকত নগরী দীঘায়। আর দীঘায় কেন মানুষ ছুটে আসে না, দীঘায় হচ্ছে সেই উত্তাল ঢেউ আর মাতাল বাতাস আর ঝাউবনের টানে কিন্তু মানুষ ছুটে আসে দীঘায়। আর এখন দীঘায় যারা এসছো বা আসবে ভাবছো বা এসে যদি কোনো সমস্যায় না পড়ো তার জন্য কিন্তু দীঘায় একটা নির্দেশিকা জারি করা হয়েছে। আর সেই নির্দেশিকাটা কি বা কিসের উপর ভিত্তি করে জারি করা হয়েছে সবকিছু কিন্তু তোমাদের আজকে এই ভিডিওতে আপডেট দিব। তো বন্ধুরা, সামনে রয়েছে digha জগন্নাথ ধামের শুভ উদ্বোধন। আর সেই উদ্বোধনটা কবে? এই দু হাজার পঁচিশে তিরিশে এপ্রিল শুভ অক্ষয়তৃতীয়ার দিন কিন্তু digha জগন্নাথ ধামের কিন্তু শুভ উদ্বোধন রয়েছে। আর সেই উদ্বোধনকে ঘিরে কিন্তু আজ থেকে প্রস্তুতি শুরু হয়ে গেছে, অর্থাৎ digha জগন্নাথ ধাম কিন্তু সেজে উঠেছে, যেহেতু সামনে রয়েছে সেই শুভ উদ্বোধন। আর সেই শুভ উদ্বোধন আগে একটা বড় নির্দেশিকা দীঘায় জারি করা হলো। আর সেই নির্দেশিকাটা কোত্থেকে এসছে? পূর্ব মেদিনীপুর জেলা শাসক থেকে একটি বড় নির্দেশিকা জারি করা হয়েছে। আর সেই নির্দেশিকার মধ্যে কি কি রয়েছে বা কেন বা জারি করা হয়েছে সবকিছু তোমাদের বলবো। এটা হচ্ছে সেই নির্দেশিকা যেটা পূর্ব মেদিনীপুর জেলা শাসক থেকে দেওয়া হয়েছে। আর কেনই বা দেওয়া হয়েছে, এর মধ্যে কি রয়েছে তো বন্ধুরা বলি শোনো। এই নির্দেশিকাটা জারি করা হয়েছে দু হাজার পঁচিশ চব্বিশে মার্চ থেকে টানা কুড়ি দিন digha মেন রোড অর্থাৎ একশো ষোলো বি এনএইচ যান চলাচল সম্পূর্ণ বন্ধ থাকবে। কেন বা বন্ধ থাকবে না, digha জগন্নাথ ধামের মেন গেট অর্থাৎ চৈতন্য দ্বারের নির্মাণ কাজের জন্য এই নির্দেশিকা জারি করা হয়েছে। তোমরা যারা digha আসবে ভাবছো তাদের জন্য কিন্তু এই নির্দেশিকাটা খুব গুরুত্বপূর্ণ। এটা old digha থেকে একদম নিউ digha পর্যন্ত বড় যানবাহন আর ছোট যানবাহন সম্পূর্ণই কিন্তু চলাচল বন্ধ থাকছে, আর সেটা digha জগন্নাথ ধাম থেকে একদম নিউ digha পর্যন্ত। আর যারা তোমরা আসবে ভাবছো old দীঘায় আর নিউ digha যাবে তাদের জন্য কিন্তু একটা অল্টারনেটিভ রাস্তা তৈরি করা হয়েছে। আর সেটা digha jagannath ধামের পূর্ব দিক থেকে একদম মন্দিরের উত্তর দিক হয়ে মন্দিরের পশ্চিম দিক হয়ে একদম দক্ষিণ দিকে বেরাবে, অর্থাৎ রেল স্টেশনের পাশ দিয়ে। আর মন্দিরের সামনে দিয়ে যে মেন রোডটা অর্থাৎ একশো ষোলো বি এনএইচ পুলিশ ব্যারিকেড দিয়ে পুরোপুরি কিন্তু বন্ধ করে রাখা হয়েছে। এখন যারা digha আসছো বা আসবে ভাবছো তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো যে কেন এই নির্দেশিকা জারি করা হয়েছে। আর মন্দিরের সামনের দিকে মেন রোডটা পুরোপুরি কিন্তু ফাঁকা রয়েছে, পুলিশ ব্যারিকেড দিয়ে পুরো ঘিরে রাখা রয়েছে। একদম দেখতে পাচ্ছ পুরো শুনশান রাস্তা, সামনে পুরো ফাঁকা। তো বন্ধুরা, এটা হচ্ছে সেই মেন গেট বা চৈতন্য দ্বার, যেটা digha মেন রোড অর্থাৎ একশো ষোলো বি এনএইচের উপর কিন্তু গড়ে তোলা হচ্ছে। যখন তোমরা old digha থেকে নিউ digha যাবে তখন কিন্তু এই মেন গেটটা প্রথমে তোমাদের চোখে পড়বে। আর এটা রাস্তার দুপাশে কিন্তু তার নির্মাণ কাজ চলছে। আর এই নির্মাণ কাজের জন্য কিন্তু digha jagannath ধামের সামনে যে মেন রোড অর্থাৎ একশো ষোলো বি এনএইচ কুড়ি দিনের জন্য টানা পুরো বন্ধ থাকছে। এই মেন গেট বা চৈতন্য দ্বারের নির্মাণ কাজ চলার জন্য digha jagannath ধামের সামনের যে মেন রোড অর্থাৎ একশো ষোলো বি এনএইচ সম্পূর্ণরূপে কিন্তু বন্ধ থাকছে। আর সেই নির্দেশিকা কিন্তু জারি করা হয়েছে। আর যেহেতু এই মেন গেট বা চৈতন্য দ্বার সম্পূর্ণরূপে গড়ে তোলা হচ্ছে একশো ষোলো বি এনএইচ অর্থাৎ digha মেন রোডের একদম উপরে, সেহেতু কুড়ি দিনের জন্য এই মেন রোড সম্পূর্ণরূপে বন্ধ থাকছে। আর রাস্তার দুপাশে দুদিকে পুলিশ ব্যারিকেড দিয়ে পুরোটাই ঘিরে রাখা রয়েছে। অর্থাৎ digha এই চৈতন্যদ্বার থেকে একদম digha রেলওয়ে স্টেশন পর্যন্ত পুরো রাস্তা কিন্তু পুলিশ ব্যারিকেড দিয়ে ঘিরে রাখা রয়েছে। তাহলে বন্ধুরা, তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পারলে যে দীঘায় কি নির্দেশিকা জারি করা হয়েছে বা কেনই বা জারি করা হয়েছে। আর যারা যারা digha এসছো তারা তো নিশ্চয়ই জেনে গেছো, আর যারা আসোনি তাদের জন্য কিন্তু এই নির্দেশিকাটা খুব গুরুত্বপূর্ণ। তাহলে বন্ধুরা, এবারে তোমাদের digha এলে আর কোনো সমস্যায় পড়তে হবে না। দেখতে পাচ্ছ পুরো রাস্তার উপর কিন্তু কন্ট্রাকশনের কাজ চলছে, আর পুরো সব লোহার পাইপ দিয়ে পুরো রাস্তায় ঘিরে রাখা রয়েছে। সামনের দিকে দেখতে পাচ্ছ পুলিশ ব্যারিকেড দিয়ে ঘিরে রাখা রয়েছে। আর পুরো সামনের দিকে রাস্তা দেখো শুনশান ফাঁকা, কিন্তু এমনি সময় এই রাস্তা পুরো জমজমাট থাকে, যেহেতু মেন গেটের সামনে প্রচুর ভিড়ও হয় যারা নিউ digha থেকে old digha আসছে বা old digha থেকে নিউ digha যাচ্ছে। আর পুরো মন্দির চত্বর দেখো পুরো সাজো সাজো, যেহেতু সামনে রয়েছে সেই শুভ উদ্বোধন, আর সেই উদ্বোধনকে ঘিরে কিন্তু প্রস্তুতি আজ থেকে শুরু হয়ে গেছে। যেহেতু আর দিন সংখ্যা বেশি নেই, আস্তে আস্তে দিন সংখ্যা কমে আসছে, যেহেতু সামনে রয়েছে সেই দীঘার জগন্নাথ ধামের শুভ উদ্বোধন, সেহেতু এই মেন রোড আবার কুড়ি দিনের পর কিন্তু খুলে দেওয়া হবে। যেহেতু এই নির্মাণ কাজটা চলছে, অর্থাৎ digha jagannath ধামের সেই মেন গেট বা চৈতন্যদ্বারের নির্মাণ কাজ চলছে মেন রোডের উপর, সেহেতু এই রাস্তা কুড়ি দিনের জন্য বন্ধ রাখা রয়েছে। তাহলে বন্ধুরা, এতক্ষণ নিশ্চয়ই তোমরা বুঝে গেছো, একদম তোমাদের এই ভিডিওতে স্পষ্ট করে দিলাম যে কেন এই নির্দেশিকা জারি করা হয়েছে। যদি ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই ছোট লাইক করে শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধু হয়ে পাশে থেকো।